মনে করো তুমি আসিফ, তুমি কিছু গল্পের বই কিনতে চাও, তোমার টাকার প্রয়োজন, তাই টাকা চেয়ে তোমার পিতার কাছে একটি পত্র লিখো। অর্থাৎ এখানে বলা হচ্ছে বই কেনার জন্য বাবার কাছে চিঠি লেখো। তো বলা হচ্ছে তারিখ, মানে চিঠিটি লেখা হচ্ছে সাভার থেকে, তারিখ হলো জানুয়ারি দশ দু হাজার আঠারো। আসসালামু আলাইকুম বাবা, চলতি মাসের তিন তারিখে আপনার চিঠিটি আমার হাতে এইমাত্র এসে পৌঁছেছে। শীতকালীন ছুটি শেষ হয়ে গেছে, এখন আমাকে কয়েকটি গল্পের বই কিনতে হবে এবং এজন্য আমার পনেরোশো টাকার প্রয়োজন। অনুগ্রহ করে যত শীঘ্রই সম্ভব টাকাগুলো পাঠানোর ব্যবস্থা করবেন। আমি ভালো আছি এবং আশা করি আপনিও ভালো আছেন। আপনার এবং মায়ের প্রতি সর্বোত্তম শ্রদ্ধা এবং ছোটদের প্রতি রইল ভালোবাসা। আপনার স্নেহধন্য পুত্র আসিফ। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে প্রিয় বাবা, আপনার চিঠি আমি হাতে পেয়েছি, তো এর মাঝে তো আমার শীতকালীন ছুটি শেষ হয়ে গেছে, এখন আমাকে কয়েকটি গল্পের বই কিনতে হবে, এজন্য আমার প্রায় দেড় হাজার টাকা প্রয়োজন। তো অনুগ্রহ করে আমাকে যত শীঘ্র সম্ভব টাকাগুলো পাঠানোর ব্যবস্থা করবেন। আমি ভালো আছি এবং আশা করি আপনিও ভালো আছেন। আপনার এবং মায়ের প্রতি সর্বোত্তম শ্রদ্ধা এবং ছোটদের প্রতি রইল ভালোবাসা। এটি আপনার পুত্র আসিফ। তো এই চিঠিটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।